আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
আপু আজকে এগুলো কি নিয়ে আসছেন?
ভাইয়া আমার বাসার বিড়াল।
বাসার না? এগুলো তো পিওর পার্শিয়ান না?
হুম, অবশ্যই ভাইয়া, পিওর পার্শিয়ান।
এটা তো আপনার ইয়া কালারটা কি বলে,
এটাকে ব্রাউন জিঞ্জার বলে।
বাউল জিঞ্জার। হ্যাঁ, খুবই চমৎকার, আপনারা দেখতেছেন।
হ্যাঁ।
এখানে দুটোটা কি ইমেল না ফিমেল?
না ভাইয়া দুইটাই মেল, ফিমেল গুলো সেল হয়ে গেছে।
দুইটাই ইমেল না? এগুলো কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
না ভাইয়া এই দুইটাই আছে শুধু।
এই দুইটাই আছে না শুধু, আর যা ছিল সব সেল হয়ে গেছে না?
হ্যাঁ সেল হয়ে গেছে। হ্যাঁ
সেল হয়ে গেছে। এগুলো প্রাইস কিরকম করে চাচ্ছেন?
ভাইয়া আমি দশ হাজার চাচ্ছি, ফিক্স না,
দশ হাজার করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কমানো যাবে না?
কমানো যাবে। হ্যাঁ
খুবই চমৎকার, আপনারা দেখতেছেন জিঞ্জার কালার না? জিঞ্জার কালার, জিঞ্জার কালারের পিওর পার্শিয়ান, বয়স হলো দুই মাস প্লাস।
হ্যাঁ জিঞ্জার কালার। হ্যাঁ
আর যাদের লাগে আপুর সাথে কন্টাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ আমার লোকেশন হচ্ছে তেজগাঁও নাখালপাড়া, আর নাম্বার হচ্ছে zero one four zero nine seven four nine five three nine.
আচ্ছা আপু, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন। Okay আপু, thank you.
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
আজকে এগুলো কি নিয়ে আসছেন? পুতুল।
হ্যাঁ ভাইয়া আনছি প্রায় দশটা আছে, চারটা সব সেল হয়ে গেছে পুতুল।
ওয়াও, একদম পুতুল, অবিকল পুতুলের মতো দেখতে, খুবই চমৎকার।
হ্যাঁ
এগুলো বয়স কতদিন এখন?
ভাই এগুলোর বয়স হচ্ছে দেড় মাস।
দেড় মাস না? ওয়াও, খুবই চমৎকার, আপনারা দেখতেছেন মার্বেল আইসের খুব চমৎকার কিন্তু বেবিগুলো।
এটা হচ্ছে মার্বেল আইসের। হ্যাঁ মেল একটা ফিমেল।
এটা হলো আপনার মেল, হ্যাঁ, আর এটা ফিমেল।
হ্যাঁ
এটার ইয়া প্রাইস কিরকম করে দিচ্ছেন আজকে?
ভাই এগুলো দশ হাজার টাকা করে চাচ্ছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
হ্যাঁ হ্যাঁ
তারপর আর কি কি আছে আপু আজকে দেখি?
ভাই এই যে একটা একদম ফোর কোট ধরতে গেলে ট্রিপল কোট ছাড়াই গেছে একটা মেল, দেখেন ফার জাস্ট ফার কোয়ালিটি গুলো দেখেন, দেখছেন?
ভিউ, ওয়াও, অস্থির।
এটা হচ্ছে একটা সাড়ে তিন মাসের মেল বিড়াল। এটা হ্যাঁ হ্যাঁ এটা চা হ্যাঁ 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 এটা পনেরো হাজার টাকা চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
সাড়ে তিন মাসের ইমেল বিড়াল, হ্যাঁ। এটা ভ্যাকসিন করা আছে? এটা ভ্যাকসিন কমপ্লিট না? ভ্যাকসিন এটা পনেরো হাজার টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কম হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 কিছুটা কম হবে, যেহেতু ভ্যাকসিন করানো আছে ভাইয়া কিছুটা।
তারপর আর হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ আর কেন ফ্লু র্যাবিস দুইটাই করানো আছে। আর এটা দেখেন, এটা এক্সোটিক, বাবা দাঁড়া দাঁড়া, এটা এক্সোটিকের ব্লাড লাইনের ফিমেল আছে।
ওয়াও, অস্থির কালার, একেবারে গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 ও একবার বেবি করছে ভাইয়া।
এটা তো মনে হয় ফাউন্ড কালার বলে না?
হ্যাঁ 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 এখন চাইলে মিটিং করে আর বেবি নিতে পারে।
একবার বেবি করছে না?
হ্যাঁ ভাইয়া এটা চাওয়া দাম পনেরো হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
এটার প্রাইস কিরকম দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ কিছুটা কম হবে।
আলোচনা সাপেক্ষে কম হবে না?
হ্যাঁ এই কালেকশন ভাইয়া আজকে সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
কিছুটা কম হবে। খুবই চমৎকার আছে কিন্তু। আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে গিয়া মিরপুর একে, phone number zero one six double one seven three nine one four three.
Okay আপু, thank you. আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
ভাই আজকে তো হাটে প্রচুর পরিমাণে বিড়াল নিয়ে আসছেন, খুব চমৎকার চমৎকার কালার।
জি জি,
হ্যাঁ, এগুলো কি পিওর পার্শিয়ান না?
পিওর পার্সিয়ান লং কোটের।
আহ খুবই চমৎকার। এগুলো প্রাইস কিরকম করে দিচ্ছেন?
এগুলো চাচ্ছি সাড়ে আট, সাড়ে সাড়ে আট করে, সাড়ে আট করে কিছু কম রাখা যাবে।
সাড়ে আট করে না? আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না? কিছুটা কম হবে।
জি জি,
এগুলো বয়স কতদিন এখন?
এগুলোর বয়স দুই মাস।
দুই মাস না?
জি,
তারপর নিচে যেগুলো আছে
এগুলোও পিওর পার্সিয়ান, ট্রিপল কাটার।
এগুলো পিওর পার্সিয়ান ট্রিপল কোটের।
জি জি।
হ্যাঁ, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার করে না? পার পিস ছয় হাজার।
জি জি।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কিছুটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম রাখা যাবে এগুলো।
নিচে আরেকটা দেখা যাইতেছে, এটা ফিমেল।
এটা ফিমেল, এটা লং কোটের, বাট আর কি ট্রিম করা লোম।
হ্যাঁ, ওয়াও, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ফিক্সড পাঁচ হাজার।
ফিক্স পাঁচ হাজার না?
জি।
আলোচনা সাপেক্ষে কোনো কম হবে না, এটা এটা ফিক্স না?
না না, এটা ফিক্সড। জি।
আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন ভাইয়া।
আমাদের location Jatrabari, number zero one seven six five zero seven eight five double four.
Okay ভাইয়া, thank you.